বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ।
কি রে আনন্দ তো মিলে।
কি ভিডিও দেখেন? দেখেন দেখেন।
এখানে আমি সাফ
বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। খুবই সুন্দর একটা জায়গা। এই কি গেট কি নষ্ট হয়ে গেছে নাকি?
না, পানি এখন কম লাগছে।
তাহলে কি এটা ফাঁকা দিয়ে পানি ওঠে কেন?
ও সাইডে পানি বেশি না।
ও, মানে গেট খুললে তো পানি ওঠার কথা, বাট এখন তো গেট খুলে না, পানি যাচ্ছে। অনেক সুন্দর সুইচ গেট, চাঁদপুরের সুইচ গেট এটা। সরি, আমি লক্ষ্মীপুর বলেছিলাম, ভুল করেছি, এটা চাঁদপুর। আমার পছন্দের একটা জেলা চাঁদপুর। এই গেটটা বন্ধ করে দিলে মনে হয় পানি আর এদিকে আসবে যাবে না, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা মনে হয় অনেক গভীর, অনেক ইয়ে করে বানাইছে এটা।
অনেক গভীরে রাখা চাচ্ছু।
এই গেটটা কখন বন্ধ করবে আমরা জানি না, যদি আমাদের সামনে বন্ধ হতো অনেক ভালো হতো। এটা হচ্ছে গেট, এই গেটটা বন্ধ করে দিলে পানি আর এদিক ওদিক যাতায়াত করতে পারবে না। দেখুন, রিস্ক নেব না। আচ্ছা, মেশিনগুলো আমরা একটু দিকে যাই।
এখানে কি করে জানো চাচু? এখানে কি করে বলতে পারবা?
কি করে যায়, খেলে?
এখানে ওই যে ধান আছে না, ধান শুকাইতে দেয়।
হ্যাঁ, আচ্ছা, ধান শুকাতে দেয় এখানে, এটা সরকারি জায়গায় ধান শুকাতে দেয়। এখানে কি ঘুরতে মানুষ হয় না এখানে?
আগে হয়তো ঈদের সময়, এখন আর হয় না।
ঈদের সময় হয়, I think এখনো হয় ঈদের সময়, তুমি হয়তো আসো না। দেখুন কত সুন্দর আমাদের বাংলাদেশ। এটা হচ্ছে মেঘনা নদী। একটা সময় যখন বর্ষাকাল হয় তখন এই পুরো নদীটা I think পানিতে পরিপূর্ণ থাকে।
পানি। হ্যাঁ হ্যাঁ,
এখন দেখুন পানি নেই, মানে কি কি আজব দুনিয়ার খেলা।
বর্ষাকালে এটা হয়।
এখন পানি নেই, নদী একদম শুকনা, শীতকাল। আর যখন পানি হবে তখন একদম সবকিছু ভরে যায়, গাছপালা, ওদিকে সব গাছপালা ডুবে যায়। আর এই সুইচ গেটটা যদি না থাকতো তাহলে নাকি ওই পাশে মানুষ একদম ডুবে যেত। লক্ষ্মীপুরে যে মানুষগুলো ছিল, আমি শুনলাম যে সুইচ গেটটা না খোলা হতো। এই যে সুইচ গেট, পানি আসতেছে আস্তে আস্তে। ওপাশের গেটগুলো বন্ধ, এবারটা খোলা। Thank you, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।